ওরে বাবা, ওরে বাবা, ম্যাচিং ম্যাচিং। দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। ধরো ধরো ধরো, হিবা ধরো, হিবা ধরো। ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
ওই যে পাকা পাকা।
খেলো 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 খেলো। এই দেখো, এই বাবুটা বল নিয়ে খেলছে, দেখছো? We we we, সব বল নিয়ে খেলছে, দেখছো? উ উই উ, এই সাইকেল নিয়ে কি করে বেড়ায় রে? উই উই, ধরো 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 ধরো। এই দেখো, এই দেখো বাবুরা খেলছে। এই দেখো, এই দেখো একটা আপু, এই যে ছোট আপু একটা, দেখো, এই দেখো একটা ছোট আপু। এই ছোট বাবুটাকে নিবে? আলো আলো আলো, এই ছোট বাবুটাকে চলো নিয়ে যাই আমরা, তাহলে তোমরা তিন বোন হয়ে যাবে। হ্যাঁ, নেবে না? চলো তিন বোন হয়ে যাবে। এইটা বাবুটাকে নেই। হ্যাঁ চলো যাই, নিই নি, এই ছোটো বাবুটাকে নিই চলো। তুমিও তো ছোটো ছিলে এমন।
ভালো লাগবে না, ওকে আমরা নিয়ে যেতে পারবো না।
কেন নিয়ে যাই ওকে, ছোটো বাবুটাকে? একটা ছোটো বাবু নিয়ে গেলে
অন্য কারো হতে পারে।
আমরা নিব, আমাদের করে নেব। এই যে এই ভাইটাকে নিয়ে যাই তাহলে, নিয়ে যাই চলো তাহলে, চলো। এই যে এই আপুটাকে নিয়ে যাই চলো। একটা বাবু নিয়ে যাই তাহলে আর একটা বোন হয়ে যাবে তোমার, নিয়ে যাবে?
না না না।
হ্যাঁ চলো।